আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয় সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছি এবং ভালো আছি। আপনাদেরকে আজকের প্রথম ক্লাসে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা আজকের ক্লাসটা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা বিজ্ঞাপনের উপরে ক্লাসটাকে শুরু করব। তো আমরা জানি যে আমাদের বিজ্ঞাপন তৈরি করতে হলে আমাদের কি করতে হবে, কোন টুলস ব্যবহার করতে হবে, কোন টুলস এর মাধ্যমে আমরা বিজ্ঞাপনটাকে প্রচার প্রচারণা করতে পারবো বা বিজ্ঞাপনটাকে আমরা আসলে চালাতে পারবো। তো সেই জায়গাটা হচ্ছে আমরা পূর্বের ক্লাসে জানতে পেরেছিলাম যে টুলস এর নাম হচ্ছে অ্যাডস ম্যানেজার। আমরা অ্যাডস ম্যানেজার ব্যবহার করে আমরা বিজ্ঞাপন তৈরি করব এবং সেই বিজ্ঞাপনগুলো তৈরি করা টুলস এর ভিতরে গিয়ে আমরা কয়েকটি অবজেক্টিভ পেয়েছিলাম, যে তার ভিতরে যে অবজেক্টিভ গুলো, যে সেটিংস গুলো, কার কি কাজ, আমরা সেই ধারণাগুলো পূর্বের ক্লাসে পেয়েছিলাম। তো আজকে আমরা জানবো যে আমাদের অ্যাড যে ছয় প্রকারের, আমরা জানি আমাদের ছয় ধরনের অ্যাড আছে, তো সেই ছয় ধরনের অ্যাড, অ্যাডের নাম কি এবং কোন অ্যাড ব্যবহার করার কারণে আপনি কি পাচ্ছেন, আপনার অডিয়েন্সের কাছে আপনি কিভাবে পৌঁছাচ্ছেন, অডিয়েন্স আপনার অ্যাডটার জন্য কি পাচ্ছে বা আপনি কি পাচ্ছেন এবং কখন এটাকে রান করবেন এবং কোন ফেজের জন্য এটা উপযুক্ত, আপনাকে এইগুলো জানানোর জন্য আজকে আমাদের এই ক্লাসটি। তো প্রথমে আমি একটু স্ক্রিন শেয়ার করে নিই। ওকে, আপনারা নিশ্চয়ই আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা নিশ্চয় জানি আমাদের কি করতে হবে, আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। এটা আপনি ক্রোম করতে পারেন, মজিলা করতে পারেন, আপনি মাইক্রোসফট করতে পারেন। তো এখানে আমি হচ্ছে আপনাকে, আমরা যেহেতু সবাই ক্রোমের সাথেই বেশি একটা ইফেক্টিভ এবং সবাই এই ক্রোমটাই জড়িত, তো আমরা এখানে গুগল ক্রোমটাকে ওপেন করলাম। করার পরে আপনি আপনার যে কোনো জিমেলটা আপনি ওপেন করলেন। করার পরে আপনি চাইলে ফেসবুকটাকে অন করে এখানে রাখতে পারেন। এখন ফেসবুকটাকে আপনি রাখলেও আপনি কিন্তু অ্যাড ম্যানেজার পাবেন, আবার না রাখলেও পাবেন। কিন্তু কেন আমরা ফেসবুকটাকে আপনাকে ওপেন করতে বলি, সেটা হচ্ছে আপনি কোন ফেসবুকের আন্ডারে আপনি আসলে অ্যাড ম্যানেজার করতে চাচ্ছেন, মানে আপনি বিজ্ঞাপন তৈরি করতে চাচ্ছেন, সেই সেই জন্য আপনাকে সেই ফেসবুকটা ওপেন করতে হবে। আমরা নিশ্চয় পূর্বের ক্লাসে দেখতে পেরেছিলাম, আপনি যে ফেসবুকটা ওপেন করবেন ঠিক দেখবেন অ্যাডস ম্যানেজার ওপেন করার পরে ওই ফেসবুকটাই এখানে ধরে যাচ্ছে। এটা কিন্তু আমরা কোন ফেসবুক, কোন অ্যাড ম্যানেজারে কাজ করতেছি, পার্সোনাল অ্যাডস ম্যানেজারে। এটা কেন করতেছি, আমরা প্র্যাকটিস করার জন্য। এখান থেকেও অ্যাড তৈরি করা যায়, সবকিছু ঠিক আছে, কিন্তু আমরা যখন আসলে ক্লায়েন্টের কাজ করব তখন আমরা বিজনেস অ্যাড ম্যানেজারটা আপনি কাজে লাগাবেন বা বিজনেস অ্যাডস ম্যানেজারের মাধ্যমে আপনি অ্যাড তৈরি করবেন।
তো এইখানে যেহেতু আমরা কি করতেছি, প্র্যাকটিক্যালি আমরা একটু অধ্যবসায় করার জন্য বা আমরা শেখার জন্য করতেছি, সেই জায়গা থেকে আমাদের যেহেতু বিজনেস অ্যাডস ম্যানেজার নাই, যার জন্য আমরা পার্সোনাল অ্যাডস ম্যানেজারের মাধ্যমে আমরা এটাকে ইউজ করে আমরা শিখতেছি। তো আপনি প্রথমে ফেসবুকটাকে ওপেন করলেন। আমি এখানে যে ফেসবুকটা ওপেন করছি আপনি নিশ্চয় দেখতে পারবেন, আমি যখন নিউ ট্যাব নিব, নিয়ে যখন অ্যাডস ম্যানেজারটাকে ওপেন করব, আমরা নিশ্চয় জানি অ্যাডস ম্যানেজারটা হচ্ছে আমাদের টুলস, অ্যাড তৈরি করার টুলস। তো অ্যাড ম্যানেজার ওপেন করার পরে আপনি যেটা লেখা দেখবেন ads manager Meta for business, আপনি ওই জায়গাটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে একটু খেয়াল করবেন প্লিজ, যে আমি যে আইডিটা ধরাইছিলাম আমার কিন্তু সেই আইডিটাই দেখাচ্ছে। তার মানে এখানে আপনি যে, এই দেখেন নিশ্চয় আপনি দেখতে পাচ্ছেন আমি যে আইডিটা ধরাইছিলাম আমার এই যে অ্যাডস ম্যানেজারে সেই আইডিটাই শো করতেছে। তো আমার ফেসবুক আইডি ওপেন করার কারণ এইটাই যে আমরা কোন আইডির মাধ্যমে বা কোন পেজের মাধ্যমে আমরা এটা করতে চাচ্ছি, সেই জন্য হচ্ছে আপনি ওপেন করবেন। আপনি ওপেন না করলেও কিন্তু আপনার অ্যাডস ম্যানেজার আসবে। এরপর আপনি কি করবেন, গো টু অ্যাডস ম্যানেজারে ক্লিক করবেন। ওকে, আমরা নিশ্চয় জানি যে আমাদের যখন ওপেন করব তখন যদি সরাসরি আমাদের অ্যাকাউন্ট ওভারভিউতে নেয়, তো আমরা কি করব, এটাকে কেটে দিব, দিয়ে আমরা কোথায় ক্লিক করব, ক্যাম্পেইনসে ক্লিক করব। তো আমাদের এই যে অবজেক্টিভ গুলো সম্পর্কে আমরা গত ক্লাসে ধারণা নিয়েছিলাম এবং এটার ব্যবহার, কোনটা কি কারণে ব্যবহার করা হবে, কোন জন্য করব, সবকিছু কিন্তু আমরা আসলে দেখতে পেরেছিলাম বা আমরা আসলে জানতে পেরেছি। আর আজকে আমরা জানতে যাচ্ছি বা আমরা একটু দেখতে চাচ্ছি সেটা হচ্ছে কি ছয় ধরনের অ্যাড। তো এই ছয় ধরনের অ্যাড কোথায় পাবো, কিভাবে তৈরি করব এবং কোন অ্যাডের জন্য আপনি কেমন পেজের প্রয়োজন এবং কোন পেজের জন্য কোন অ্যাড উপযোগী এবং সেই অ্যাড পৌঁছা আপনাকে কি দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আমরা কি করব, এই যে ক্রিয়েট, আমরা ক্রিয়েটে ক্লিক করব, কারণ এই ক্রিয়েট আমরা কিন্তু এখন কোথায় আছি, ক্যাম্পেইনসে। আর আমরা কিন্তু প্রথম ক্লাসে জানতে পেরেছিলাম ক্যাম্পেইনস হচ্ছে কি, আমরা ফেসবুকের কাছে যা চাচ্ছি বা আমরা যেটা চাচ্ছি। আমরা এখন কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে একটা অ্যাড তৈরি করব। তাহলে হচ্ছে আমাদের কোথায় আসতে হবে, ক্যাম্পেইনে আসতে হবে। তো আপনি এখন এই ক্রিয়েটে ক্লিক করবেন, করে আমরা যেহেতু আজকে কোনো অ্যাড তৈরি করব না, আমরা জাস্ট অ্যাড সম্পর্কে ধারণা নিব। তো প্রথমে একটু আমাকে দেখতে হবে যে আমাদের যে ছয় ধরনের অ্যাড এগুলোর নাম কি। এ দেখেন এসছে ক্যাম্পেইন অবজেক্টিভ, এগুলোর নাম হচ্ছে ক্যাম্পেইন অবজেক্টিভ। এটা হচ্ছে কি, প্রথমটা আছে আপনার অ্যাওয়ারনেস।
প্রথম অ্যাডের নাম হচ্ছে অ্যাওয়ারনেস, দ্বিতীয়টা ট্রাফিক, তৃতীয়টা এঙ্গেজমেন্ট, চতুর্থ লিডস, পঞ্চম অ্যাপ প্রমোশন, আর ষষ্ঠ হচ্ছে আপনার কি সেলস। তার মানে এখানে আমরা ছয় ধরনের অ্যাড পাচ্ছি। এখন এই ছয় ধরনের অ্যাডে আপনি প্রথম পাচ্ছেন কি অ্যাওয়ারনেস। তো এখন আপনাকে একটু দেখতে হবে যে এই যে অ্যাওয়ারনেসটা আমি যদি ওপেন করি তাহলে আমাকে কি দিচ্ছে। তো তার আগে আমি একটু আপনাকে ক্লিয়ার করব। এই যে অ্যাওয়ারনেসে যখন আমি ক্লিক করব, অ্যাওয়ারনেসের উপরে কার্সার রেখে যখন আমি ক্লিক করলাম এটা ওপেন করার জন্য, যে ধরেন আমি এখন এই অ্যাওয়ারনেসটা আমি দেখব যে অ্যাওয়ারনেসে আসলে আমাকে কি দিচ্ছে। তো আপনি অ্যাওয়ারনেসে কার্সার রেখে যখন ক্লিক করলেন তখন একটু খেয়াল করবেন আপনাকে কি দিচ্ছে, কয়েকটা আপনাকে দিচ্ছে গুড ফর। তো এই গুড ফর গুলো নিয়ে আলোচনা করার আগে আমি একটু আপনাকে বলবো যে অ্যাওয়ারনেসটা কি, অ্যাওয়ারনেস মূলত কি। অ্যাওয়ারনেস হচ্ছে আমরা সহজে জানি অ্যাওয়ারনেস বলতে কি বোঝায়, সচেতনতা। তো এইখানে আসলে সচেতনতা বলতে আসলে কি এটা ওই শব্দটাই ব্যবহার হচ্ছে নাকি অন্য কোনো শব্দ এখানে ইউজ হচ্ছে। যেমন ধরেন এখানে সচেতনতা বলতে বোঝাচ্ছে আপনার একেবারেই যদি আপনার ক্লায়েন্টের ফেজ, এখানে একটু আপনাকে আগে ইনশোর করব যে আপনার ক্লায়েন্ট আপনার ক্লায়েন্ট আপনাকে যখন একটা বিজ্ঞাপন চালানোর জন্য আপনাকে হায়ার করলো যে আমার পেজে তুমি একটা বিজ্ঞাপন চালায় দাও, এখন উনি হয়তো একটা প্রোডাক্ট বিক্রি করবে, হতে পারে তার একটা প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটাকে সে বিক্রি করতে চাচ্ছে, সেটার বিজ্ঞাপন চালাবে। তো এখন আপনাকে বললো যে তুমি আমাকে এটার একটা বিজ্ঞাপন তৈরি করে দাও। এখন আপনি হচ্ছেন একজন ফ্রিল্যান্সার, আপনি যদি ওনাকে প্রশ্ন করেন যে ভাই তোমার জন্য আমি কোন অ্যাডটা চালাবো, অ্যাওয়ারনেস নাকি ট্রাফিক নাকি এঙ্গেজমেন্ট নাকি সেলস, কোনটা চালাবো তোমার জন্য, তাহলে এই প্রশ্নটা একেবারেই অবান্তর এবং জায়গাটা একেবারেই নড়বড়ে, আপনি যে একেবারে কিছু বোঝেন না এটাই প্রতীয়মান হবে। তো সেই জায়গা থেকে আপনি যেহেতু একজন ফ্রিল্যান্সার, আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে ওনার ফেস দেখে, কারণ উনি কিন্তু আসলে বিষয়গুলো বোঝেও না বা জানেও না। কারণ আপনি হচ্ছেন ট্রেনার, আপনি ট্রেনিং নিচ্ছেন, আপনি এ সম্পর্কে আপনার ধারণা আছে, উনি তো আর ট্রেনিং নিচ্ছে না, উনি শুধু জানে যে বিজ্ঞাপন চালাতে হয়, চালালে বিক্রয় বাড়ে। এখন আসলে যে এটা কি হয় না হয়, কোন পেজের জন্য কোন বিজ্ঞাপনটা চলবে, এটা তো আসলে ওনার কাম্য না জানা, সেইখানে কে জানে, আপনি জানেন। এখন আপনি যদি প্রপারলি না জানেন যে কোন কোন বিজ্ঞাপনটা কখন এবং কোন পেজের জন্য দরকার, তখন তো আসলেই আপনার দ্বারাও এটা সম্ভব হবে না। তো সেই জায়গা থেকে এখন একটু আপনাকে জানতে হবে যে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস অ্যাডটাকে আপনি কখন চালাবেন। যখন আপনার পেজ বা আপনার ক্লায়েন্টের পেজ একেবারেই নতুন, না আছে কোনো লাইক, না আছে কোনো কমেন্ট, না আছে কোনো লাইক ফলোয়ার, মানে টোটাল কথা একেবারেই নিউ। যেমন আমরা প্রথমে একটা পেজ তৈরি করলে যেমন নিউ থাকে, তো একেবারে এরকম নিউ। তো এখন এই নিউটাকে যদি এখন আপনি নিউ পেজের মাধ্যমে আপনি কি করলেন, আপনি একটা বিজ্ঞাপন চালালেন। তো এখন বিজ্ঞাপন ঠিকই আপনি চালাবেন, কিন্তু আসলে এই বিজ্ঞাপন এখন আপনি যদি ধরেন সেলস এর উদ্দেশ্যে সেলস চালান, তো অ্যাওয়ারনেস আপনার প্রথম ফেজ একেবারে নতুন ফেজের জন্য কখনোই আপনি সেল চালাতে পারবেন না। তাহলে নতুন ফেজের জন্য আপনাকে কি চালাতে হবে, অ্যাওয়ারনেস চালাতে হবে। তো এখন অ্যাওয়ারনেস যেহেতু আপনি চালাবেন, এবার অ্যাওয়ারনেস চালনা করার পরে আপনি আসলে কি পাবেন এখন হচ্ছে আপনাকে সেটা জানতে হবে। এখন অ্যাওয়ারনেস এর এখানে কয়েকটা গুড ফর আছে। গুড ফরটা বলতে কি বোঝাচ্ছে, আপনাকে কি দিচ্ছে, আপনার এই এই বিজ্ঞাপন আপনাকে কি দিবে, বা আপনার এই বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ফেজে ফেজে আপনি কি পাচ্ছেন বা আপনার ক্লায়েন্ট কি পাচ্ছে। এখানে দেখাচ্ছে একটা হচ্ছে রিচ, ব্র্যান্ড অ্যাওয়ারনেস এবং ভিডিও ভিউজ। রিচটা হচ্ছে কি, রিচটা হচ্ছে পরিচিতি বাড়ানো বা আপনার এটা পৌঁছাচ্ছে, লোকের কাছে ছড়াচ্ছে বা ছিটাচ্ছে। যেমন আপনার হতে পারে আপনি একটা কাপড়ের শোরুম আছেন, আপনি কাপড়ের যে আপনার যে দোকানটা বা আপনার যে আপনি যে একটা কাপড় বিক্রি করেন, এটা মানুষের কাছে জানানো হচ্ছে, এটাই হচ্ছে রিচ, মানুষের কাছে পৌঁছাচ্ছে, সেটাই হচ্ছে আপনার রিচ। আর ব্র্যান্ড অ্যাওয়ারনেস হচ্ছে কি, আপনার যে একটা প্রোডাক্ট আছে, এটা যে একটা ব্র্যান্ড বা আপনার যে একটা আহ কি বলে এটাকে, যে আপনার একটা দোকান আছে বা আপনার যে প্রোডাক্ট গুলো আছে, এটা সম্পর্কে আপনি কি করতেছেন, আপনি জানাচ্ছেন। আর ভিডিও ভিউজটা হচ্ছে কি, আপনার যদি এটা আপনার বিজ্ঞাপনটা যদি ভিডিও হয় তাহলে কি হচ্ছে, নিশ্চয় কেউ দেখতেছে, আর দেখানোটাই হচ্ছে ভিউ, এটা নিশ্চয়ই আমরা জানি। তো এখানে আমরা যে গুড ফর গুলো পাচ্ছি, আসলে প্রত্যেকটা গুড ফর, এই যে তিনটা গুড ফর, আপনি কিন্তু এই অ্যাওয়ারনেস এর জন্য যে তিনটাই পাবেন এরকম কিন্তু না। আপনি পরবর্তীতে যখন অ্যাওয়ারনেস বা যখন যখন আমরা বিজ্ঞাপনের প্রত্যেকটা ক্লাস ক্লাস অংশগ্রহণ করব বা ক্লাস কন্টিনিউ করব, তখন আপনি দেখতে পারবেন এখান থেকে আপনাকে কি করতে হবে, যে কোনো একটার জন্যই আপনি সুযোগ পাচ্ছেন। কিন্তু এইগুলো থেকে আপনি টোটাল যেটা আপনাকে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস সব থেকে মেইন যেটা, এটা হচ্ছে রিচ, আপনাকে রিচটা হচ্ছে আপনাকে মেইন টার্গেট করে। তো এরপরে আসেন, আপনি যেহেতু আপনি জানলেন যে অ্যাওয়ারনেস হচ্ছে কি করতে হবে, আমার ক্লায়েন্টের ফেস যখন একেবারেই নতুন থাকবে, কোনো কিছুই নাই, তখন আমি অ্যাওয়ারনেস চালাবো। উনি যদি আমাকে সেলসও চালাতে বলে তবু আমরা আমাদের এটা করা সম্ভব না এবং আমরা এটা করতে চাইও না।
এরপরে আসেন ট্রাফিক। এই ট্রাফিকের সহজ বাংলায় যেটা আপনাকে জানতে হবে, ট্রাফিক হচ্ছে যখন আমার ক্লায়েন্টের ওয়েবসাইট থাকবে। এখন ওয়েবসাইট হচ্ছে ট্রাফিকের জন্য। আপনি ট্রাফিকে একটু ক্লিক করেন। এখন ওয়েবসাইট তো আমরা নিশ্চয় জানি যে ওয়েবসাইটটা হচ্ছে কি, যে তার বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের জন্য একটা ওয়েবসাইট আছে, যেখানে বলতে গেলে মানে দোকানের মতো করে, যে দোকানে যেমন সবকিছু থাকে ওয়েবসাইটটাও তো ঠিক সেই একই লেভেলের। টোটাল কথা ট্রাফিক। এই ট্রাফিকটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের জন্য চলে না, এটা আপনার আহ বিদেশের জন্যই বেশি, মানে আমাদের বাইরের কান্ট্রিদের জন্যই বেশি চলে, বাংলাদেশে খুবই কম, মানে খুবই কম বলতে একেবারেই কম বলা চলে। তো এটা হচ্ছে আমাদের বাইরের ক্লায়েন্টদের জন্য এটা বেশি উপযোগী। তো এবার আসেন যে আমরা আসলে ট্রাফিক থেকে কি গুড ফরগুলো পাচ্ছি, আপনাকে এখন একটু এগুলো দেখতে হবে। সরি, ওকে, আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে কি আসতেছে, লিঙ্ক ক্লিকস। লিঙ্ক ক্লিকস বলতে কি বোঝাচ্ছে, নিশ্চয় ওয়েবসাইটের একটা লিঙ্ক থাকে, ওই লিঙ্কটাই আপনি কি করতেছেন আপনার বিজ্ঞাপনে শো করতেছেন, আর আপনার অডিয়েন্স কি করবে, ওই লিঙ্কে ক্লিক করবে। এবার এটা তো নিশ্চয় বুঝলেন। আর হচ্ছে কি থাকবে, landing page views. Landing page ভিউজটা বলতে কি বোঝাচ্ছে, যখন লিঙ্কে ক্লিক করা হচ্ছে তখন এটা কি হচ্ছে, আপনি দেখেন আমরা অনেক সময় দেখবেন যে আপনি একটা বিজ্ঞাপন দেখলেন, হতে পারে একটা পাঞ্জাবির বিজ্ঞাপন দেখছেন, তখন আপনি কি করেন, ওই পাঞ্জাবির একটা লিঙ্ক দেওয়া আছে, তো আপনি যখন লিঙ্কে ক্লিক করলেন তখন আপনাকে সরাসরি একটা কিসে নিয়ে আসে, একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে যায় বা একটা জায়গায় নিয়ে যায়। যেমন আমরা অ্যামাজন থেকে যেমন প্রোডাক্ট নিছিলাম, কতগুলো প্রোডাক্ট ছিল, তো ঠিক এরকম করে কিসে চলে যাচ্ছে, একটা একটা পেজ আপনি পাচ্ছেন যে পেজে অনেকগুলো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে কেমন ল্যান্ডিং, তো আমরা নিশ্চয় বুঝতেছি যে একটা জায়গা থেকে উপর দিকে, মানে একটা জায়গা থেকে আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি। তো ঠিক এরকম ল্যান্ড করতেছেন কিভাবে, আপনি যখন লিঙ্কে ক্লিক করতেছেন তখন আপনাকে কি করতেছে, ওনার ওই ওয়েবসাইটের পেজে আপনাকে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ল্যান্ডিং পেজ, এবং আপনি এটা দেখতেছেন, এটা হচ্ছে ভিউজ। এবার হচ্ছে কি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট, এটা হচ্ছে আপনি যদি ইনস্টাগ্রাম যুক্ত করে দেন তাহলে তার প্রোফাইলটাও আপনি চাইলে আপনার অডিয়েন্সটা এটা আপনি যুক্ত করে দিলে ইনস্টাগ্রামে আপনি ভিজিটও করতে পারবে। এবার আসেন ইনস্টাগ্রামটা হচ্ছে আমরা ইনশাল্লাহ আপনাকে শেখাবো, এটা হচ্ছে শুধু ইমেজের মার্কেটিং হয়। আমরা যেমন এটাও একটা সোশ্যাল মিডিয়া, আমরা যেমন আপনাকে ফেসবুকে আমরা পোস্ট করতে পারি বা আমরা লিখতে পারি, সবকিছু করি, কিন্তু ইনস্টাগ্রামটা মেইন হচ্ছে শুধু ইমেজ, মানে শুধু ছবির মার্কেটিং হয়। তো এবার হচ্ছে ওখানে চাইলে সে ইনস্টাগ্রামও যুক্ত করে দিতে পারেন। এবার আসেন মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। এটা হচ্ছে কি আপনার সাথে নিশ্চয় আপনার অডিয়েন্স যখন আপনার প্রোডাক্টটা ভালো লাগলো, তাহলে নিশ্চয় আপনার সাথে এখন যোগাযোগ করতে হবে। যোগাযোগ করেই তো প্রোডাক্টটাকে তার কিনতে হবে। যেমন আমরা যখন আপনি আমাদের একটা বিজ্ঞাপন দেখছিলেন, আমাদের প্রতিষ্ঠানের কথাই বলি, যখন আপনি প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেখছিলেন নিশ্চয় ওখানে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ বা সেন্ডস মেসেজ এরকম একটা অপশন ছিল। তো ঠিক এরকম করে আমরা এখানে সেই অপশনটাকে করে দিতে পারবো। তাহলে কি হবে, আমার যে অডিয়েন্স আছে তারা কি করবে, আপনি কি মেসেঞ্জারের মাধ্যমে আপনি যোগাযোগ করতে চাচ্ছেন অডিয়েন্সের মাধ্যমে, তাহলে আপনাকে মেসেঞ্জার সিলেক্ট করতে হবে। ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রাম। আপনি যদি চান যে না আমাকে হোয়াটসঅ্যাপে নক করুক, আপনার ক্লায়েন্ট যদি চায় তাহলে সে হোয়াটসঅ্যাপ। আর কলসটা হচ্ছে কি, আপনি যদি কলস টু বাটনটা দিয়ে দেন তাহলে কি হবে, ওখানে আপনাকে সরাসরি কল করতে পারবে। এটাই আমরা নিশ্চয় বুঝতে পেরেছি। এবার আসেন এঙ্গেজমেন্ট। এবার তাহলে হচ্ছে আপনাকে কি কি জানানো হলো, অ্যাওয়ারনেস চলবে হচ্ছে কখন, যখন আমার ক্লায়েন্টের পেজ একেবারেই নতুন, মানে কোনো কিছুই নাই, তখন আমাকে অ্যাওয়ারনেস চালাতে হবে। আর ট্রাফিক হচ্ছে কি, যখন আমার ক্লায়েন্টের ওয়েবসাইট থাকবে তখন আমাকে ট্রাফিকটা চালাতে হবে। আর হচ্ছে কি যে আপনার যে আপনার আমরা এই দুইটা জানলাম। আর ট্রাফিকটা হচ্ছে বেশি কিসে, কোন জায়গায় চলে, বেশি চলে হচ্ছে আমাদের বাইরের কান্ট্রিতে। এবার আসেন এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা সম্পর্কে তো নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে এঙ্গেজমেন্ট হচ্ছে আপনার যখন যখন আপনার পেজে কি নাই, কোনো লাইক নাই বা কমেন্ট নাই। এঙ্গেজমেন্টটা বিষয়টা একটু আপনাকে ক্লিয়ার করি। যেমন আপনি যখন ফেসবুকে থাকেন, আমি একটু ফেসবুক ওপেন করি, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আমরা যখন ফেসবুকে ফেসবুকে দেখবেন আপনাকে নিশ্চয় যে লাইক করে, কমেন্ট করে, এই যে বিষয়বস্তুগুলো, এটা তো আছে কিনা জানা নেই, তবু দেখি। ওকে, এই যে দেখেন, এখানে একটু খেয়াল করেন, এই যে এটা হচ্ছে কি, এই এই যখন আমি এই যে কমেন্ট, এটা হচ্ছে কমেন্ট, যে আপনার যখন এই যে মেসেজ, এই এই যে যখন ক্লিক করলাম, এই যে এতগুলো লোক এখানে মেসেজ করছে, এটাকে শেয়ার করছে, এই যে এইগুলো কি ভিউজ দেখছে, এই যে লাইক, এই এই যে বিষয়বস্তুগুলো, এইগুলো হচ্ছে কি আপনার এঙ্গেজমেন্ট, যে কতজন লাইক করলো, ওই যে রিয়াক্ট করলো, এইগুলো আছে কিনা, হ্যাঁ, এটাই হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট। আহ একটু কাইন্ডলি বলবেন বুঝতে পেরেছেন কিনা বিষয়টা?
কেউ একজন একটু হ্যাঁ বা না।
হ্যাঁ। হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
তার মানে হচ্ছে তখন আমরা কি করব, আমাদের ক্লায়েন্টের পেজে কোনো শেয়ার নাই বা লাইক কমেন্ট কিছু কোনো রিয়াক্ট নাই, তখন হচ্ছে আপনাকে এঙ্গেজমেন্টটাকে আপনার বিজ্ঞাপনের জন্য তখন এঙ্গেজমেন্টটাকে সিলেক্ট করতে হবে।
বুঝছি।
তাহলে এটার জন্য আমরা কি গুড ফর পাচ্ছি? গুড ফর হচ্ছে এই যে মেসেঞ্জার, এটা তো আমরা বুঝতে পেরেছি, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ওই পূর্বের নিয়মে এটার মাধ্যমে আপনার ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে পারবে। ভিডিও ভিউজ, ভিডিও ভিউজ তো নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি, যদি আমাদের বিজ্ঞাপনটা ভিডিও হয় তার ভিউজ বাড়বে বা ভিউজ দেওয়া হবে। এবং পোস্ট এঙ্গেজমেন্ট, পোস্ট এঙ্গেজমেন্টটা হচ্ছে কি, আপনার যে পোস্টটা করছেন ওই পোস্টটাকে কি হবে, লাইক হতে, লাইক হবে, কমেন্ট হবে, মানে মানুষের কাছে এঙ্গেজ হবে, মানুষ এটা নিয়ে আসলে দেখবে, বুঝবে। আর এই কনভার্সনটা হচ্ছে সেলস। সেলস বলতে কি বোঝাচ্ছে, মানে বিক্রয়। আপনি এঙ্গেজমেন্টের মাধ্যমে কিন্তু বিক্রয়ও পাচ্ছেন। এই এখানে কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু বিক্রয় না, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কি লাইক, কমেন্ট, শেয়ার। এটার মাধ্যমে কিন্তু আমরা আবার কি করতেছি, বিক্রয়ও পাচ্ছি। এরপরে আছেন কি, এই কনভার্সনস নিয়ে পরবর্তীতে আলোচনা হবে, তো আমি এখন শুধু বললাম যে আপনার এটা হচ্ছে কি বিক্রয়। আর সে কলস, কলস তো আমরা নিশ্চয় বুঝতে পেরেছি। আমরা যদি call to button, call to action button set করে দিই যে আমাকে সরাসরি কল করবে, তাহলে কি হবে, কলসটাকে আমাকে সিলেক্ট করতে হবে। এটা আপনি যখন প্রত্যেকটা বিজ্ঞাপনের কাজ যখন আমরা করব, বিজ্ঞাপন যখন ওপেন করব, তখন আমরা এই গুড ফর গুলো বুঝতে পারবো আরো ক্লিয়ার করে যে গুড ফর এর কোনটা আমরা ব্যবহার করতেছি। এরপরে আসেন লিডস। লিডসটা হচ্ছে কি তথ্য। তথ্য বলতে কি বোঝাচ্ছে, আপনার ক্লায়েন্ট যদি চায় যে আমি যে শুধু সেল করব এরকম না, আমি চাচ্ছি আমার সেলের সাথে যেন যারা আসলে কিনতে আগ্রহী বা কিনতেছে তাদের তথ্য আমি চাই। তথ্য বলতে কি বোঝাচ্ছে, তার নাম, ঠিকানা বা তার ইমেইল অ্যাড্রেস বা তার কোম্পানি, টোটাল সে যা যা চাচ্ছে যে আমি এই এই তথ্যগুলো চাই। যদি ক্লায়েন্টের এই দাবি থাকে যে আমি তথ্যগুলো চাচ্ছি, তখন আপনাকে কি করতে হবে, লিডস চালাতে হবে। এবং এই লিডস চালানোর পরে আপনি গুড ফর গুলো কি পাচ্ছেন একটু দেখে নেবেন। গুড ফর পাচ্ছেন হচ্ছে আপনি website and instant forms. Website আমরা নিশ্চয় বুঝতে পেরেছি যে আমার ক্লায়েন্টের একটা ওয়েবসাইট আছে। আর ইনস্ট্যান্ট ফর্মস, ইনস্ট্যান্ট ফর্মসটা হচ্ছে কি, যে ফর্মটার মাধ্যমে আপনার ক্লায়েন্ট যে তথ্যটা চাচ্ছে ওই তথ্যটাকে আপনি কি করতে পারবেন, এটাকে মানে পূর্ণ করতে পারবেন, বা এই ইনস্ট্যান্ট ফর্মের মাধ্যমেই আসলে ক্লায়েন্ট তথ্যটা পাবে। আর এটা নিচে আবার এই ইনস্ট্যান্ট ফর্ম, এই ফর্ম আমরা যখন আসলে লিডস ওপেন করব তখন দেখতে পারবেন এই ফর্মটা হচ্ছে কি, যে আপনি আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সে যে যে তথ্য চাচ্ছে আপনি সেই তথ্যগুলো এখানে আপনি চাইবেন। যেমন ধরেন আপনি দেখবেন অনেক কিছু কিছু বিজ্ঞাপন আছে, আপনি যখন দেখেন যে বিজ্ঞাপনে কি লেখা আসতেছে যে আপনি সাইন ইন, হ্যাঁ সাইন ইন বা অর্ডার নাও, যখন আপনি ওই বাটনে ক্লিক করতেছেন তখন দেখতেছেন কি একটা ফর্ম চলে আসে আপনার সামনে। যেমন আমরা আসলে ফর্ম পূরণ করি সেরকম একটা ফর্ম চলে আসে যে আপনার নাম লেখেন, আপনার ইমেইল লেখেন, আপনার ফোন নাম্বার দেন, এই যে বিষয়বস্তুগুলো এটাই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ফর্ম। তো আপনার ক্লায়েন্ট যদি বলে যে আমি শুধু সেল চাচ্ছি তা না, আমি যে শুধু বিক্রয় বাড়াবো এরকম না, আমি বিক্রয়ের সাথে আমার ক্লায়েন্টের তথ্যও চাচ্ছি, তাহলে আপনাকে কি করতে হবে, এই লিড অ্যাডটাকে চালাতে হবে। এবার এই মেসেজ এবং ইনস্টাগ্রাম, এটা তো বুঝতেই পেরেছি, মেসেঞ্জারের মাধ্যমে বা ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি চাইলে এটাকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন যে আমার ক্লায়েন্ট আমার মানে আমার অডিয়েন্স আমাকে মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামে পাচ্ছে। আর কনভার্সনস, কনভার্সনসটা হচ্ছে কি সেল, মানে এই লিড সেট চালালেও কিন্তু আমরা সেল পাচ্ছি, এঙ্গেজমেন্টেও সেল পাচ্ছি, লিডসেও সেলস পাচ্ছি। এখন এটা হচ্ছে কি হচ্ছে আমরা পাচ্ছি ঠিকই, কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে আমার এখানে কি ফর্ম, যে আমি চাচ্ছি আমার সেলও হবে সাথে আমরা তথ্যটাও আমাদের প্রয়োজন। আর কলস তো বুঝতেই পারলাম যে আমাদের কলস বাটন যদি আমরা সেট করে দিই। এবার আসেন অ্যাপ প্রমোশন। অ্যাপ প্রমোশনটা হচ্ছে কি, আপনার কোনো ক্লায়েন্ট যদি আপনাকে দেয় যে তার অ্যাপ আছে, এই অ্যাপগুলো চাচ্ছে যে মানুষের কাছে পৌঁছাতে বা তারা যেন ইনস্টল করে। যেমন আপনি দেখবেন আমরা অনেক সময় দেখা যায় আপনি একটা একটা ফিডে আছেন বা একটা ভিডিও দেখতেছেন, হঠাৎ করে আপনার একটা অ্যাপ চলে আসে, হতে পারে গেমিং হতে পারে, হতে পারে আপনার ওই যে ক্লিনার ক্লিনার আসতে পারে, অনেক প্রকারের অ্যাপস চলে আসে। তো এই অ্যাপস গুলো আপনি এই করবেন, আপনি ইনস্টল যাতে করেন এইটা। তো এখন এই অ্যাপ প্রমোশনের উপরে আসলে আমাদের কাজ খুব একটা আসে না বা আমরা আসলে করি না। তো জাস্ট একটু আইডিয়া থাকলো যে অ্যাপ প্রমোশনটা হচ্ছে কি, যদি আমাদের ক্লায়েন্টের অ্যাপ থাকে, সে চাচ্ছে অ্যাপগুলো যেন আসলে মানুষ ইনস্টল করে বা মানুষের কাছে পৌঁছায়। যে দেখবেন আপনি হঠাৎ করে করে ওটা কিন্তু অ্যাডের জন্যই আসতেছে, হঠাৎ করে করে আপনি একটা কাজ করতেছেন, ওই মাঝখান থেকে একটা বিজ্ঞাপন মানে একটা ই ঢুকে গেছে যে আপনি এই অ্যাপসটাকে ডাউনলোড করেন বা আপনার দেখাচ্ছে যে লটারি বা আপনি গেম, এই যে বাচ্চাদের গেম, এই বিষয়গুলো হচ্ছে কি অ্যাপ। এরপরে আসেন সেলস।
এই সেলস হচ্ছে কি, সেলস হচ্ছে আপনার মেইন উদ্দেশ্য। মেইন উদ্দেশ্য বলতে এই সেলস এর মাধ্যমেই কিন্তু আপনি সেল পাচ্ছেন। যেমন ধরেন আপনি যে অ্যাড গুলোই, আপনি পূর্বে যে অ্যাডগুলো করলেন ওইগুলোর হচ্ছে আমাদের মেইন কোনোটার সাথে কিন্তু সেলস মানে কি বিক্রয়, এখানে কিন্তু কোনোটার সাথে আমাদের বিক্রয় সেইভাবে নাই। আমরা এখানে কি বলছি, এঙ্গেজমেন্ট বলছি যে আমরা যখন লাইক কমেন্ট শেয়ারের প্রয়োজন, অ্যাওয়ারনেস বলছি যখন একেবারেই পেজ আমার নতুন, আমি পরিচিতি বাড়াতে চাচ্ছি, যখন ট্রাফিক ওয়েবসাইট আছে, লিড যখন আমার প্রয়োজন হচ্ছে আহ ইসের তথ্যর। এখন এই সব জায়গা থেকে কিন্তু আমাদের মেইন ফোকাস ছিল অন্য জায়গায়, কিন্তু এই সেলস হচ্ছে আপনার মেইন ফোকাস। এটা হচ্ছে বিক্রয় হচ্ছে মূল টার্গেট, যে বিক্রয় হবে, বিক্রয়ই দিতে হবে বা আমার এটা কিনতেই হবে, এটাই হচ্ছে সেলসের মূল টার্গেট। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি তাহলে, যেহেতু আমার ক্লায়েন্টেরও তো আসল উদ্দেশ্যই হচ্ছে সেলস করা, আমার যাতে প্রোডাক্টটা বিক্রি হয়, তাহলে কেন আমি এতগুলো পথ রেখে তারপরে আমি মানে এত কিছু কেন করতে যাব, আমি তো সরাসরি সেলসটা করতে পারি, তো কেন আমি করব না? এখানে একটু আপনাকে বুঝতে হবে, যেমন আমরা ধরেন আহ ধরেন আপনি পাঁচটা সিঁড়ির পরে গিয়ে আপনার একটা ফুটবল রাখা আছে। এখন আপনাকে কি করতে হবে, ওই ফুটবলের কাছে পৌঁছাতে হবে। এখন ফুটবলের কাছে পৌঁছাতে হলে নিশ্চয় আপনাকে পাঁচটা সিঁড়ি কিন্তু ভাঙতে হবে। আপনাকে প্রত্যেকটা সিঁড়ির উপরে পা রেখে রেখে আপনাকে এগোতে হবে। বিষয়টা ক্লিয়ার কিনা? তো এইখানে ফেসবুক কিন্তু আপনাকে এই সিস্টেমিক ভাবেই রাখছে। যেমন আপনাকে কি করতে হচ্ছে না, যতক্ষণ আপনি অ্যাওয়ারনেস না করবেন, আপনি যতক্ষণ অ্যাওয়ারনেস না করবেন আপনি ট্রাফিকে পৌঁছাতে পারবেন না। ট্রাফিকে না পৌঁছাতে পারলে আপনি এঙ্গেজমেন্ট নিতে পারবেন না, এঙ্গেজমেন্ট না হলে আপনি লিডসে আসতে পারবেন না। যেমন আপনাকে, যেমন আপনার কি হচ্ছে সেলস, এ যখন আমরা সেলসে আসতেছি তখন কিন্তু আমাদের ফেসটাও একেবারে সবকিছু ভরপুর থাকতেছে। আমাদের সচেতন, আমাদের ব্র্যান্ডের রিচ আছে, আমাদের এখানে ওয়েবসাইট আছে, আবার আমাদের কি হচ্ছে আমাদের লাইক কমেন্ট শেয়ার আছে। আমাদের যখন সবকিছু আমাদের পেজে আছে তখন হচ্ছে আপনাকে ফেসবুক সেলস দিচ্ছে। এটা এটা একটু সামান্য বিষয়টা আপনি নিশ্চয় বুঝতে পেরেছেন যে আপনি কি করতে পারবেন না, পাঁচটা ছয়টা সিঁড়ি না ভেঙে যেমন ফুটবলের কাছে পৌঁছাতে পারবেন না। তো এখানে ফেসবুকও ঠিক আপনাকে একটা সিস্টেম করে রেখেছে যে আপনি পূর্বের ধাপগুলো অনুসরণ না করে আপনি সেলসে পৌঁছাতে পারবেন। কারণ একেবারে নতুন ফেজ কখনোই সেলস দাবি করলেও আপনার সেলস নিবে না। আপনি যখন সেলস একটা প্র্যাকটিস করবেন তখন দেখতে পারবেন ওখানে ব্লার হয়ে থাকবে, কোনো মতেই আপনাকে নিবে না। নতুন ফেস সেলস অ্যাড দিবে না। ফেসবুকের একটা অ্যালগোরিদম। এরপরে আসেন এটার গুড ফরগুলো একটু আমরা দেখি। গুড ফরগুলো হচ্ছে কি আমার কনভার্সন, কনভার্সনসটা তো নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। কনভার্সনসই হচ্ছে আপনার সেল।
এরপর আসেন ক্যাটালগ সেলস। ক্যাটালগ সেলসটা হচ্ছে কি, আপনার ধরেন আমরা যখন বিজ্ঞাপন চালাচ্ছি, ধরেন একটা একটা শাড়ির বিজ্ঞাপন করলেন, আপনার একটা শাড়ি দেখাচ্ছে, তো ওই একটা শাড়ির মতো আপনার আরো শাড়ি আছে বা আপনার ওই ধরনের আরো প্রোডাক্ট আপনার কাছে আছে, এটাকে বলা হয়। যেমন ধরেন আপনি একটা দোকানে যখন যাচ্ছেন, আপনাকে ওই যে সামনে একটা ফিস দেখায় যে এইটা হচ্ছে আমাদের মেইন শো, এরকম আরো ভিতর আরো ভিতরে পাওয়া যাবে, এটাই হচ্ছে। প্লিজ আপনাদের কার যেন
ম্যাডাম।
One minute. এবার হচ্ছে আপনার মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, এটা তো আমরা নিশ্চয় বুঝতে পেরেছি যে আপনার মেসেঞ্জারের মাধ্যমে বা ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অডিয়েন্স আপনার সাথে কথা বলতে পারবে বা আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আপনি চাইলে কলস বাটনটাও সেট করে দিলে আপনাকে সরাসরি কল করতে পারবে। এটা হচ্ছে মেইন কথা। টোটাল আমরা তাহলে কি জানলাম? অ্যাওয়ারনেস হচ্ছে আমরা যখন একেবারেই আমাদের পেজ নতুন, আমাদের ক্লায়েন্টের পেজ যখন একেবারেই নতুন থাকবে তখন আমরা অ্যাওয়ারনেস চালাবো। ট্রাফিক যখন আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট থাকবে, এঙ্গেজমেন্ট যখন আমাদের ক্লায়েন্টের পেজের জন্য লাইক কমেন্ট শেয়ারের প্রয়োজন হবে, এবং লিডস যখন আমাদের ক্লায়েন্টের তথ্যের প্রয়োজন হবে, এবং অ্যাপ প্রমোশন আমাদের প্রয়োজন নাই। আর সেলসটাকে হচ্ছে আমরা কখন চালাবো? যখন আমাদের প্রত্যেক সব কিছু আমাদের পেজে থাকবে, এবং সবকিছু বলতে পূর্বের প্রত্যেক অবজেক্টিভ গুলো আমাদের পেজে থাকবে এবং আমরা সরাসরি এই সেলস এর মাধ্যমে বিক্রয়টাকে টার্গেট করতে পারবো এবং এই বিক্রয়টাই হচ্ছে মেইন টার্গেট হবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।